ওম সাইরাম বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে চলে আসলাম। আজকে চিকেন তড়কা করব। তো দেখো তড়কা ডাল সেদ্ধ করে রেখেছি, এদিকে চিকেন নিয়ে নিয়েছি, এদিকে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি করে নিয়েছি। এদিকে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধুরা তড়কা তোমরা সবাই জানো করতে, তাও আমি একটু তোমাদের সব কিছু শেয়ার করি, তাই মনে হলো এইটাও একটু শেয়ার করি। সকাল থেকে বিশাল বৃষ্টি, কিছুই ভালো লাগছে না। আর এখন জানো তো সবজি খেতেও ভালো লাগে না, কোনো স্বাদ নেই। আগে যেরকম একটা ডাঁটা বলো বা পটল কুমড়ো, এখন কোনো কিছুতেই স্বাদ পাচ্ছি না। তাই মনে হলো যে একটুখানি তড়কা করা যাক আজকে চিকেন দিয়ে। শুধু তড়কাও না ভালো লাগে না বন্ধুরা। তো যাই হোক, এখানে তো ভালো করে সব রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি চিকেন, দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। তড়কা করা এমন আহামরি কিচ্ছু না, সবাই চোখ বন্ধ করলেই করা করতে পারবে, সেটা বড় কথা নয়। তো যাই হোক, তোমরা কেমন আছো? ওয়েদারটা সত্যিই খুব বাজে, সব ঘরে ঘরে সর্দি জ্বর, আর কি বলবো। আর বৃষ্টি এ তো রোজ, মানে জানি না এবার হয়তো পুজোতেও বৃষ্টি হবে মনে হচ্ছে, সেরকমই তো শোনা যাচ্ছে, দেখা যাক কি হয়। তো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, এরপর একটু রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা দেবো না, যেহেতু আদা কুচি করে দিয়েই দিয়েছি বন্ধুরা। তো ভালো করে এবার কষিয়ে নেব, কষিয়ে ঢেকে দেবো। তারপরে যখন কষানো হয়ে যাবে তারপরে তড়কা ডালটা দেবো। আজকে এই তড়কাটা দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করব, সাথে রুটি। আর রুটিটা আমি ঘরে করি না বন্ধুরা, আমাদের এখানে কিনতে পাওয়া যায় ভীষণ ভালো রুটি। তো পুরো আটার রুটি, সব জায়গায় তো ম্যাক্সিমাম ময়দার রুটি হয়, এখানে আটার রুটি কিনে খাই আমরা। তো সকাল সকাল রুটি আনা হয়ে গেছে, শুধু আমার তড়কাটার অপেক্ষা। তারপরে খাবো খিচুড়ি, কিন্তু খিচুড়িটা তোমাদেরকে দেখাবো না, কেননা আমি সত্যি কথা বলতে সময় খুব কম। তো খিচুড়ি আজকে করার ইচ্ছা আছে, দেখা যাক কতটুকুনো কি করে উঠতে পারি। আর এদিকে তড়কা ডালটা দেখো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করব ভালো করে, আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দেবো। আর লোভ লাগছে আমার তো, দেখে মনে হচ্ছে আবার খাই। তড়কা জানো তো শুধু শুধুই ভালো লাগে, তবে আমি একটু মিষ্টি দিই, অনেকে মিষ্টি দেয় কি না আমি বলতে পারবো না, আমার খুব ভালো লাগে মিষ্টি দিয়ে খেতে, তো আমি তো একটু মিষ্টি দিই।
আর মিষ্টি বলতে চিনি না বন্ধুরা, আমরা আমি গুড় খাই তো গুড়ই দিই। আর এই মোটামুটি হয়ে গেছে। এদিকে ডিমটাকেও ভেজে রেখেছিলাম, ডিমটাকেও দিয়ে দিচ্ছি। আর নামানোর টাইমে একটুখানি কাসুরি মেথি দেবো আমি, দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেল তরকা। কেমন লাগলো তোমাদের জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখো ভালো লাগছে। এরপর আমি খাবো। এই দেখো আজকে ব্রেকফাস্ট। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আনন্দে থেকো, যেরকম আমি আনন্দে থাকি তোমরাও আনন্দে থাকো। Tata, bye bye.